অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে। আর ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না আমার আপুদেরকে। আমার আপুরা আমার পাশে সব সময় থাকবেন। আমার চোখে পানি এসে যায়। আমি নতুন আপনাদের মাঝে এসেছি, তা এর মাঝেই আমাকে অনেক সাপোর্ট করেন। ঠিক আছে, তাহলে এভাবে করে যাবেন। আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সেটা আমি ভিতরেই রয়ে যায়, ভাষায় প্রকাশ করার মতো না। আমার পাশে থাকবেন। ঠিক আছে, এই যে মাছগুলি ধুয়ে আমি কেটে নিয়েছি। মাছগুলি কেটে আমি ধুয়ে নিচ্ছি। আমি লবণের প্যাকেট দিয়ে মাছগুলি কষলায় নিচ্ছি, এতে করে আমার হাতে কাটা লাগবে না। এই মাছগুলি কাটতে কিন্তু খুব কষ্ট হয়, চিকন চিকন আষ্টে থাকে। এটা আষ্টেগুলিকে আমি চিনে রেখে মাছটাকে চামিচ দিয়ে ডলে নিয়েছি, ঘষে ঘষে উঠিয়ে নিয়েছি। এরপর এখন বটি দিয়ে আবার সব পাখাগুলি ফেলে ধুয়ে নিচ্ছি। অনেক ভালোভাবে ধুয়ে নিয়েছি। রান্না করাও হয়ে গিয়েছে, আমি খেয়ে নিয়েছি, পরে ভয়ে বয়েস দিলাম। সবাই আমার বোনের জামাইয়ের জন্য দোয়া করবেন, অসুস্থ সে, তার হলো ডায়াবেটিস খুব বেশি আর হাই প্রেশার। আমার সব বোনেরও অসুস্থ, কেউই বর্তমানে সুস্থ নেই। যার যার জায়গা থেকে সে অসুস্থ থাকে, সুস্থ থাকে, এভাবেই চলে যাচ্ছে দিন। আর আমাদের জীবন থেকে দিনগুলি চলে যাচ্ছে। আমরা ভাবি বয়স বাড়ছে, না, আমাদের জীবন থেকে দিনগুলি ফুরিয়ে যাচ্ছে। আমরা সময় শেষ করে দিচ্ছি, এটাই। কিন্তু ভুল বুঝে ভুল ধারণায় বেঁচে আছি। কিন্তু না, আমাদেরকে আল্লাহকে অনেক ডাকতে হবে, আল্লাহর পথেই থাকতে হবে, সত্যের পথে থাকতে হবে। ঠিক আছে, তাহলে দেখুন এখন মাছ ভেজে আমি উস্তা আলু দিয়ে রান্না করে নিচ্ছি। উস্তা আলু দিয়ে এই তরকারিটা রান্না করে খুবই টেস্টি হয়েছে, আমি খেয়েছি। খেয়ে আবার ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি। এক জায়গায় গেলে অনেক কাজ হয়, আমার আপুরা জানেন, সবাই এইভাবে সংসারের কাজকর্ম করেন। আর যারা একটু কম কাজ করে, পরিষ্কার কম থাকে, তাদের কিন্তু কাজ কম থাকে, একদম এই কথাটাই সত্য। আর যারা একটু পরিষ্কার থাকতে ভালোবাসে তাদের কাজ অনেক বেশি, শেষ হয় না, ফুরোয় না।
এখন পেঁয়াজ ভেজে মশলাগুলি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা দেওয়া আর দেখালাম না আপনাদেরকে। আজকে খুব ব্যস্ত হয়ে গিয়েছিলাম রান্নার জন্য, যে তাড়াতাড়ি যাতে রান্নাটা আমার শেষ হয়। এই রান্নার ফাঁকে ফাঁকে আমি ঘর গুছিয়ে নিয়েছি, ঘর অর্ধেকটা ঝাড়ু দিয়ে রেখে দিয়েছি, আবার কিচেনে চলে এসেছি, আবার একটু যায় ঝাড়ু দিয়েছি, আবার কিচেনে চলে আসছি। এভাবে আজকের কাজ শেষ করে নিলাম। তবে আমার রান্নাটা খুব ইয়াম্মি হয়েছিল। উস্তা আলুর ঝোল খুব ভালো লাগে। আর আমার হাতের উস্তাটা প্রায়ই তিতে হয় না, আমার কাছে খেতে খুব ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার ফ্যামিলি সবাই তো খেয়েছে, কিন্তু আমার কাছে ভালো লাগে, তিতা হয় না। আমার খালাও তো খাইছে। খালা তিতা হয়েছিল না? তিতা হয় না। আমার হাতের উস্তাটা একদমই তিতা হয় না। ঠিক আছে, তাহলে আপনারা দেখুন। আপনাদের কাছে যদি আমার এই তরকারি রান্নাটা ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, প্লিজ লাইক দিয়ে দিন আগেই। আমি লাইকের কথা কিন্তু আমি ভুলি না, আমি সব সময় ভিডিওর মধ্যে বারবার বলে থাকি, এটা এতে করে আপনারা বিরক্ত হতে পারেন যে আমার আপু শুধু লাইক আর সাবস্ক্রাইব চায়। ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমিও যাদের ভিডিওগুলি দেখি সাবস্ক্রাইব করতে ভুলি না, আর লাইক দিতেও ভুলি না, লাইক আর সাবস্ক্রাইব করে আসি। আমার যতটা আপুকে আমি সাবস্ক্রাইব করেছি তাদের নোটিফিকেশন পেলেই আমি চলে যাই তাদের ভিডিও দেখার জন্য। ঠিক আছে, তাহলে দেখুন আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। এই যে এক্ষুনি আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই শীতের ধনিয়া পাতাটা একটু বেশি বেশি দিলে কিন্তু তরকারিটা ইয়াম্মি হয়, মজা বেড়ে যায় ধনিয়া পাতার কারণে। আর যখন গরম আসবে এই ধনিয়া পাতাটার মজাটা তখন থাকে না, তখন ইউজও কম করি, তখন একটা গন্ধ চলে আসে, এটা সবাই জানেন। এই তো শেষ হয়ে গিয়েছে আমার রান্না। আর কালকের ভাত ছিল, সেই ভাতটাকে আমি গরম করে নিয়েছি, নিচে একটু পানি দিয়ে গরম করে নিয়েছি।
আজকের মতো ভিডিওটি শেষ করে দিলাম। ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ।